হ্যালো বন্ধুরা, আমাদের আজকের ভিডিও থেকে আপনারা জানতে পারবেন সুমো ট্যাবলেটটি সম্পর্কে। এই সুমো ট্যাবলেটটি আমরা অনেকেই ব্যথা যন্ত্রণা, জ্বর এই ধরনের কিছু সমস্যায় নিজে থেকেই কিন্তু খেয়ে থাকি। অ্যাকচুয়াল এই ট্যাবলেটটির কী কী ব্যবহার আছে এবং এই ট্যাবলেটটি সঠিক খাওয়ার নিয়ম কী আছে, বিস্তারিত একটা তথ্য আমরা আপনাদের কাছে নিয়ে চলে এলাম। ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে লক্ষ্য করেন, আশা করছি বিস্তারিত বিষয় আপনারা জানতে পারবেন। বন্ধুরা, এই সুমো ট্যাবলেটটি অ্যালকেম কোম্পানি দ্বারা মার্কেট করা হয় এবং এক পাতায় আপনারা পনেরোটি ট্যাবলেট পাবেন, যার বাজার বর্তমান মূল্য হলো একশো পঞ্চাশ টাকা। এই ট্যাবলেটটি হলো একটি কম্বিনেশন medicine. এখানে দুটি কম্পোজিশনের কম্বিনেশনে ঔষধটি তৈরি হয়েছে। একটি হলো nimesulide হান্ড্রেড এমজি আছে ঔষধটির মধ্যে ও অপরটি হলো Paracetamol তিনশো পঁচিশ এমজি আছে। একটি কম্পোজিশনের কম্বিনেশনে ঔষধটি তৈরি হয়েছে। এখন বন্ধুদেরকে আসল বিষয়টি বলা যাক এই ঔষধটির মেন ব্যবহার বা কাজ সম্পর্কে। ঔষধটি সাধারণতভাবে ব্যথা যন্ত্রণা, জ্বর এই ধরনের সিমটমের ক্ষেত্রে তো অবশ্যই কাজ করে থাকে, তাছাড়া বিভিন্ন ক্ষেত্রে কিন্তু আরও কাজ করে থাকে। যদি আপনাদেরকে ডিটেলস একটু বলা হয়, মাস্কুলার ডিসঅর্ডার অর্থাৎ অস্টিও আর্থ্রাইটিসের মতো সমস্যা দেখা যায়, যেমন জয়েন্টে ব্যথা বা জয়েন্ট পেন, এই সংক্রান্ত সমস্যায় কিন্তু একজন ফিজিশিয়ান এমবিবিএস ডক্টরবাবু কিন্তু সুমো ট্যাবলেটটি আপনাকে প্রেসক্রিপশন করে থাকতে পারেন। এছাড়া রিউমাইটিস আর্থ্রাইটিস, জয়েন্টে ব্যথার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার ওই অংশটি ফোলাভাব থাকতে পারে, এই সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রেও কিন্তু সুমো ট্যাবলেটটি আপনাকে প্রেসক্রিপশন করতে পারে। অনেক পেশেন্টের কিন্তু হঠাৎ করে মোচড় লেগে ব্যথা সৃষ্টি করে বডিতে, তাই তীব্র পেশিতে এই ধরনের ব্যথা সংক্রান্ত সমস্যায় কিন্তু এই সুমো ট্যাবলেটটি ডক্টরবাবুরা আপনাকে প্রেসক্রিপশন করে থাকতে পারেন। পাশাপাশি অপারেটিভ পেনের ক্ষেত্রে কিন্তু ডক্টরবাবুরা এই সুমো ট্যাবলেটটি আপনাকে প্রেসক্রিপশন করতে পারেন। অপারেটিভ পেন বলতে আপনার বডিতে কোনো রকমভাবে অপারেশন করা হয়েছে, অপারেশনের পরে বিভিন্ন রকম ব্যথা যন্ত্রণার বডিতে যদি সিমটম ফুটে ওঠে, সেই সমস্যাকে কমাতে কিন্তু এই সুমো ট্যাবলেটটি আপনি ব্যবহার করতে পারেন। এছাড়াও দাঁতের ব্যথার ক্ষেত্রে দাঁত তোলার আগেও পরে কোনো রকমভাবে দাঁতের যন্ত্রণা, ব্যথা এই রকম উপশমকারী যদি প্রদাহ আপনার বডিতে ফুটে ওঠে, সিমটমগুলিকে কমাতে কিন্তু ডক্টরবাবুরা সুমো ট্যাবলেটটি আপনাকে পরামর্শ দিতে পারেন। পাশাপাশি দর্শক বন্ধু, আপনার যদি অত্যাধিক টেনশনের ফলে যদি আপনার মাথার দুই পাশে প্রচণ্ড পরিমাণে যন্ত্রণা করতে থাকে, সেই সমস্যার রিলিফ করতেও কিন্তু এই সুমো ট্যাবলেটটি আপনারা ইউজ করতে পারেন। এছাড়াও স্পেশালি ডক্টরবাবুরা কিন্তু মাইগ্রেনের চিকিৎসার ক্ষেত্রে এই সুমো ট্যাবলেটটি আপনাকে খাওয়ার পরামর্শ দিয়ে থাকতে পারেন। প্রথমে আমরা আপনাদেরকে বললাম জ্বরের কথা, অর্থাৎ আপনার বডির টেম্পারেচার যদি অত্যাধিক হাই হয়ে যায়, সেক্ষেত্রে কিন্তু টেম্পারেচার কমাতে বা জ্বর সংক্রান্ত এই সমস্যা, এই রোগটিকে কমিয়ে ফেলতে কিন্তু এই সুমো ট্যাবলেটটি কাজ করে থাকতে পারে।
পাশাপাশি স্ত্রীরোগ সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা যেমন মাসিকের ব্যথা, যন্ত্রণা, এই তো সমস্যার ট্রিটমেন্টের ক্ষেত্রে কিন্তু ইউজ করা যেতে পারে। রিউমাইটিস আর্থ্রাইটিস অর্থাৎ হাতের ব্যথা সংক্রান্ত সমস্যায় কিন্তু ডক্টরবাবুরা আপনাদেরকে দিয়ে থাকতে পারেন। সুমো ট্যাবলেটটি আরও বিভিন্ন রকম বডির পেন রিলিফে কমাতে কিন্তু অবশ্যই কাজ করে থাকে। আপনারা তো এই সুমো ট্যাবলেটটি সম্পর্কে বেনিফিট সম্পর্কে জানতে পারলেন। এখন আপনাদের অনেকেরই প্রশ্ন থাকতে পারে সুমো ট্যাবলেটটি আমাদের বডিতে কিভাবে কাজ করে থাকে। দেখুন, nimesulide যে কম্পোজিশনটি আছে এটি একটি নন স্টেরয়েডাল এনজাইম এর প্রোস্টাগ্ল্যান্ড নামক একটি প্রদাহজনককে বাধা দিতে হ্রাস করে। অর্থাৎ আমাদের বডিতে এই সংক্রান্ত সিমটম যখন ফুটে ওঠে তখন মস্তিষ্ক থেকে একটি কেমিক্যালকে রিলিজ করতে বা বাধা দিতে কাজ করে থাকে। পাশাপাশি প্যারাসিটামল জাতীয় যে কম্পোজিশন আছে এটি একটি অ্যানালজেসিক ও অ্যান্টিপাইরেটিক, ঠিক সেমভাবে মস্তিষ্কের কিছু কেমিক্যালকে হ্রাস করতে কি বা ব্লক করতে কিন্তু সাহায্য করে থাকে, যার ফলে আমরা দেহের তাপমাত্রা হাই হয়ে গেলে বা আমাদের শরীরে কোনো রকম পেন সংক্রান্ত সমস্যা ফুটে উঠলে দ্রুত ঔষধটি নেওয়ার ফলে আমরা সুস্থ হয়ে উঠি। দর্শক বন্ধু, এই সুমো ট্যাবলেটটির নিয়মাবলীর ক্ষেত্রে বা খাওয়ার ডোজ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়া যাক। তাকে যে ডক্টরবাবু প্রেসক্রিপশন করেছেন দেহের ওজনের উপর নির্ভর করে কিন্তু ডক্টরবাবুরা প্রেসক্রিপশন করে থাকেন। আপনি একজন প্রাপ্তবয়স্ক ছেলে ও মেয়ে হয়ে থাকেন তাহলে কিন্তু দিনে এক থেকে তিনবার অবশ্যই খাওয়ার পর আপনারা নিতে পারেন। ভিডিওর একদম শেষ মুহূর্তে আপনাদেরকে বলা যাক কিছু বার্তা আপনাদেরকে জানানো যেতে পারে যে nimesulide paracetamol ঔষধটি নেওয়ার ফলে কিন্তু আপনার পেটে অতিরিক্ত পরিমাণে অ্যাসিডিটি হতে পারে, তার ফলে আপনি কিন্তু পাশাপাশি গ্যাসের ভালো ঔষধ খেতে পারেন। আপনার লিভার ফাংশনের কোনো রকমভাবে যদি সমস্যা থেকে থাকে বা দীর্ঘদিন যাবৎ যদি আপনি লিভার ফাংশনের ট্রিটমেন্ট করিয়ে যাচ্ছেন, এই সংক্রান্ত ওষুধ খেয়ে যাচ্ছেন, এরকম কোনো হিস্ট্রি থাকলে কিন্তু অবশ্যই ডক্টরবাবুকে আগে জানাবেন। আপনার বডিতে অতিরিক্ত অ্যালার্জির সমস্যা যদি থেকে থাকে সেই অ্যালার্জির সমস্যা সম্পর্কে কিন্তু অবশ্যই ডক্টরবাবুকে আপনাকে সচেতন করতে হবে বা জানিয়ে রাখতে হবে আগে থেকে। সর্বশেষ আপনাদেরকে বলে রাখি, প্রেগনেন্সি বা ব্রেস্ট ফিডিং একজন মহিলা হয়ে থাকেন অবশ্যই কিন্তু ডক্টরবাবুর নিয়ম অনুযায়ী আপনারা ঔষধটি ব্যবহার করবেন। Nimesulide paracetamol ঔষধটি যদি দীর্ঘদিন যাবৎ আপনি নিয়ে যেতে থাকেন বা খেতে থাকেন, একসময় কিন্তু আপনার বডিতে বিভিন্ন রকম সাইড ইফেক্টের সমস্যা হতে পারে। এটি গ্যাস অম্বল, ডায়রিয়া সংক্রান্ত বিভিন্ন রকম সমস্যা হতেই পারে। তাছাড়া আপনার কিডনি বা লিভার সংক্রান্ত আরও সমস্যা ফুটে উঠতে পারে। অবশ্যই ডক্টরবাবুর পরামর্শ মেনে যতদিন পর্যন্ত আপনাকে ঔষধটি নিতে বলেছে ওভারডোজ করবেন না, ঠিক ততদিন পর্যন্তই আপনারা ঔষধটি নিয়ে যেতে থাকবেন। দর্শক বন্ধু, nimesulide paracetamol সুমো ট্যাবলেটটি সম্পর্কে আশা করি বিস্তারিত ছোট্ট একটি ধারণা আপনারা জানতে পারলেন। এছাড়াও যদি আপনাদের আরও কোনো প্রশ্ন জানার থাকে সরাসরি আমাদের কমেন্টে কমেন্ট করতে পারেন। হচ্ছে আপনাদের সঙ্গে নতুন কোনো এক ভিডিও নিয়ে। সকলেই সুস্থ থাকবেন আর আমাদের ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দেওয়ার চেষ্টা করবেন। ভিডিওকে অবশ্যই লাইক করবেন। medicine সংক্রান্ত বিষয় জানতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের কোনো এক ভিডিওতে।